আসসালামু আলাইকুম। অনেকেই আপনারা জানতে চান যে ভিটামিন-ডি ঘাটতি হলে কিভাবে বুঝবেন। তো এই জিনিসগুলো আমি কিছু লক্ষণ আপনাদের বলে দিচ্ছি যে অতিরিক্ত ক্লান্তি যদি হয়, খুব দুর্বলতা লাগে, অথবা দেখা গেল যে শরীরে বা মাংসপেশিতে প্রচন্ড ব্যথা। আর অনেক সময় দেখেন রোগীরা এসে বলে যে আমি উঠতেই পারছি না, ক্লান্তি লাগে, সারাদিন ক্লান্তি লাগে। অনেক সময় দেখা যায় যে একটু উপর থেকে পড়ে গেলে দেখা যায় যে হাড় ভেঙে যায়। এদের কিন্তু ভিটামিন ডির অভাবে হয়ে থাকে। অনেকের মুডটা চেঞ্জ হয়, হ্যাঁ, দেখা যায় যে আমি আমার একটা ভিডিও আছে, আপনারা দেখেছেন কিনা যায় না, যে সিজনাল পাগল বা এরকম, অর্থাৎ শীতকাল যখন আসে তার মুড চেঞ্জ হয়ে যায়, তার একদমই ভালো লাগে না, কারণ ওই সময় তার হচ্ছে রোদে যাওয়া হয় না, ভিটামিন ডির অভাব হয়। তো এরকম যাদের মুড চেঞ্জ হয় খুব বেশি, তারাও কিন্তু চাইলে ভিটামিন-ডি টেস্ট করিয়ে দেখতে পারেন। তাহলে আমি আপনাদের ভিটামিন ডির লক্ষণ, সাধারণ লক্ষণগুলো বলে দিলাম। আর আরো অনেক ভিটামিন ডির অভাবে আরো অনেক অনেক কিছু হতে পারে। এসব যদি দেখতে চান তাহলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি নিচে একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে অন্যান্য ভিডিও চাইলে আপনারা দেখতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।